সো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো and welcome to another video. ভাই একটু অবাক লাগতেই পারে যে ভাই চার দিনের ভিতরে আমি কিভাবে ভিডিও দিয়ে দিলাম। না ভাই এবার সিরিয়াস ভাই, আমি রেগুলার হওয়ার চেষ্টা করতেছি এন্ড ভাই কনস্ট্যান্ট ভিডিও দিব, হয়তো দুই তিন দিন পর পর হইলেও আমি ভাই ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? যাই হোক গাইস, ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝাই গেছো যে ভাই আজকের ভিডিওতে কি হইতে যেতেছে। হ্যাঁ গাইস, আজকের ভিডিওতে আমি তোমরা এতদিন যে দেখতেছো যে ভাই আমি ধুমা প্রফিট করতেছি, কেমনে করতেছি, কিভাবে করতেছি, সবকিছুর tips&tricks দিব এবং কিভাবে তোমরা র্যান্ডম প্লেয়ারের সাথে খেলা, মানে নিজের কোনো টিমমেট ছাড়া র্যান্ডম প্লেয়ারদের সাথে খেলেও প্রফিট করতে পারবা, সেই tips&tricks আজকের ভিডিওতে দিয়ে দিব। প্লাস গাইজ আজকের ভিডিওতে তোমাদেরকে এমন কিছু ম্যাচ দেখাবো যে ম্যাচগুলোতে ভাই ভরপুর প্রফিট হয়েছে, মানে এত প্রফিট আমি জীবনও করি নাই। এখানে গাইজ আমার আইডিতে দেখতে পারতেছো গত ভিডিওতে আমি যে মান্থলিটা নিছিলাম সেই মান্থলি কিন্তু এক হাজার ডায়মন্ড আছে। প্লাস গাইজ এই চার দিনে কিন্তু গাইজ আমি পঞ্চাশ পঞ্চাশ করে ডায়মন্ড পাই আরো দুইশো ডায়মন্ড পাইছি, মানে আড়াইশো ডায়মন্ডের মতো পাইছি মোট। গাইজ এখানে দেখতে পারতেছো গাইজ আমার অ্যাকাউন্টে কিন্তু ভাই বারোশো পঞ্চাশ ডায়মন্ডের মতো আছে। এন্ড গত ভিডিওতে আমি তোমাদেরকে দেখাইছিলাম এই মান্থলিটা নেওয়ার পরও কিন্তু আরো ছয়শো পঞ্চাশ টাকা জোগাড় করে ফেলছিলাম। তোমাদেরকে গাইজ একটা হিসাব দিছিলাম যে ভাই মান্থলি মেম্বারশিপ নেওয়ার পরও আমার আরো তিন হাজার ডায়মন্ড দরকার লাগবে ইভোগান ম্যাক্স করার জন্য একেটা। বর্তমানে তিন হাজার ডায়মন্ডের দাম কত সেটা তো তোমরা জানোই, প্রায় দুই কে প্লাস। আর সেখান থেকে গাইজ মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় জমাইতে পারছি। আজকের ভিডিওতে গাইজ তোমরা যেটা দেখতে পারবা সেইটা হচ্ছে প্রফিট কত করলাম সেটা তো দেখবাই, প্লাস সাথে সাথে কিছু আমি টিপস এন্ড ট্রিক্সও তোমাদেরকে দিয়ে দিব যেন তোমরাও এই ধরনের টুর্নামেন্টগুলো খেলে ভালো আর্ন করতে পারো। তো চলো গাইজ আর বেশি কথা না বাড়ায় ভিডিও শুরু করা যাক। তবে ভিডিও শুরু করার আগে গাইজ তোমাদেরকে ছোট্ট করে বলে দিতে চাই, তোমরা যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তোমরা চলে যেতে পারো পাগলা টপ আপ ডট কমে, কারণ এখানে বাংলাদেশের অন্যান্য ওয়েবসাইট থেকে খুবই কম দামে ডায়মন্ড টপ আপ দেওয়া হয়। তাছাড়া এই ওয়েবসাইটটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড এবং খুবই ফাস্ট ডেলিভারি দেয়, কারণ এই ওয়েবসাইট থেকে আমি নিজেও টপ আপ করি। সো পিন কমেন্টে পাগলা টপ আপের ওয়েবসাইট লিংক দেওয়া আছে। সো গত ভিডিওর মতো গাইজ আজকের ভিডিও তো আমরা খেলতে যেতেছি শুধুমাত্র বিশ টাকার ম্যাচ, আর বিশ টাকার ম্যাচ মানে প্রফিটে ভরা। এখানে দেখতে পাচ্ছ গাইজ আমি কিন্তু খেলতেছি বর্তমানে duo ম্যাচ, আর duo ম্যাচে আমার সাথে যে টিমমেটটা আসছে আমার মনে হয় না এই টিমমেটটারে তোমরা আগে কখনো আমার ভিডিওতে দেখছো, এমনি বা দেখবা ভাই এটা হচ্ছে একটা র্যান্ডম প্লেয়ার। তো হয়তো গাইজ সেও সোলো রেজিস্টার করছেন, আমিও সোলো রেজিস্টার করছি এবং দেখা যাক গাইজ এই ম্যাচটা আমরা বুইয়া করতে পারি কিনা। তোমরা যদি গাইজ অ্যাপের ভিতরে র্যান্ডম প্লেয়ারের সাথে duo টুর্নামেন্টে জয়েন করো তাহলে সবসময় চেষ্টা করতে হবে যে ভাই মাইক খুইলা খেলা এবং কথা বইলা দুজন একসাথে কম্বিনেশন বানায় খেলতে হবে। আর যদি এমন হয় ভাই তোমার নেটওয়ার্ক প্রবলেম, যেমন আমার সবসময় নেটওয়ার্ক প্রবলেম থাকে যার কারণে আমি মাইক অন করতে পারি না। তবে আমি যেহেতু ইউটিউবার গাইজ, যারা আমার সাথে খেলে ওরা আমার চিন্তা ফেলে এন্ড ভাই ওরা ভিডিওতে একটু ভালো সুনাম পাওয়ার জন্য আমার সাথে সাথেই থাকে। কিন্তু তোমরা যারা নর্মাল প্লেয়ার আছো তোমাদের কি হবে, তোমরা ভাই অলওয়েজ চেষ্টা করবা মাইক অন করে খেলার, আর যদি মাইক না অন করে খেলতে পারো তাহলে চেষ্টা করবা ফলো মি ফলো মি দিয়া তোমার প্লেয়ার তোমার সাথে রাখা। তবে তোমার এই দুইটা জিনিসই যদি ফেল হয়, ধরো তুমি মাইক অন করতে পারতেছো না plus follow me follow me দিতেছো বাট তোমার প্লেয়ার তোমার ফলো করতেছে না, তখন তোমার একটাই করণীয় সেটা হচ্ছে তোমারই তোমারই সেই প্লেয়ারটারে কাভার দিতে হবে এবং তার পাশে থাকতে হবে এবং তার সাথে সাথে খেলতে হবে। সবসময় মনে রাখবা গাইজ টিমমেট হলো এমন জিনিস, যদি তুমি তোমার টিমমেটের প্রতি ফ্রাস্ট্রেট হয়ে যাও এবং টিমমেটের কথা না শোনো বা টিমমেট যেটা বলতেছে সেটা বোঝার না চেষ্টা করো, অথবা তুমি যদি সবসময় একলা একলা খেলার চেষ্টা করো টিমমেটরা বাদ দিয়া, তাহলে তুমি কখনোই ভালো করতে পারবা না। উল্টা ভাই তোমার সাথে যে টিমমেট পড়বো ওই তোমার গালি শুরু করবে। এই জন্য সবসময় চেষ্টা করবা টিমমেটের সাথে থাকার, অন্তত র্যান্ডম খেলে। যাই হোক তারপর আমরা কার্টেল স্টোর লঞ্চ প্যাড ধরে অবজার্ভে চলে আসি এন্ড অবজার্ভে হালকা পাতলা লুটপাট করার পর দেখলাম যে এখানে কোনো এনিমি আসতেছিল না, যার কারণে গাইজ আমরা একটা আর্সেনালের চাবি ব্যবস্থা করে আর্সেনালে যাওয়ার চেষ্টা করতেছিলাম। এই ম্যাচে গাইজ আমার সাথে যে টিমমেটটা পড়ছে সে ভাই অনেক ধৈর্যশীল একটা প্লেয়ার, মানে ওরা আমি পুরো ম্যাচে কিলই দিতেছিলাম না, কিন্তু তারপর ওই কিলের জন্য লাফালাফি করে নাই, পুরা ম্যাচ আমার সাথে সাথে থাকছে। এই জায়গায় দেখো গাইজ আমরা যখন লঞ্চ প্যাড মেরে আর্সেনালের এদিকে আসি এন্ড আইসা দেখি ভাই আমার টিমমেট আগে থেকে গ্লোয়াল মেরে রাখছে, এন্ড সামনে এনিমি এনিমি বেচারা গ্লোয়াল মারছিল কিন্তু আর গ্লোয়ালটা উড়ে দেয়। দেন আমি আস্তে আস্তে রাশ করতেছিলাম, এনিমি দেখি নেট মেট মারতেছে। এখানে দেখো ভাই বডি বডি মাইরে একটা ডাউন করে দিছি, বেচারার মনে হয় নেট গেছিল গা ফায়ার দেওয়ার সময়। ওর টিমমেট দেখলাম যে আসতেছে, কিন্তু আমি আগে থেকে কিনে রাখছিলাম ঠেলা মারি না ক্যারেক্টার এন্ড ঠেলা দিয়ে গেছি জায়গায় দুইটার আমি মাইরা দিই। বেচারা আমার টিমমেট গাইজ একটা কিলো পাই নাই, দুইটারই চান্সে আমি মেরে দিলাম। যাই হোক তারপর আমরা আর্সেনালটা আরামসে লুটপাট করি। বাট লুট শেষ করার পর গাইজ যখন আমরা সামনের দিকে আগাইতেছিলাম তখন দেখি যে গাইজ আরো দুইটা এনিমি চলে আসছে। সবসময় মনে রাখবা গাইজ এই আর্সেনালের জায়গাটা এমন ভাই, এই জায়গায় একটা এনিমি আসলে আরেকটা এনিমি আসবে। আর আমার ম্যাক্সিমাম ভিডিও তো দেখছো যে গাইজ আমি কিন্তু সবসময় এই সাইড দিয়ে রোটেশন নেই, কারণ এই সাইড দিয়ে রোটেশন নিলে ভাই কিল টিল পাওয়া যায় অনেক। এখানে দেখলে তো গাইজ দুইটা এনিমিরে মারার সাথে সাথে কিন্তু গাইজ আরো দুইটা এনিমি চলে আসে। এখানে দেখো একটা এনিমি গাছের পিছনে দাঁড়াচ্ছিল, যেটা আমি কোটা ক্যারেক্টার দিয়ে দেখে ফেলছি, তারপর ও পিছাইতেছিল। দেন আমি এখান থেকে দেখো ভাই এসি টি ভাই যা জোস করছে আপডেটের পরে টিপাই মেরে দিছি, লং এর থেকে টিমমেট কাভার দিয়েছিল ভাই, ওইটারে জুম ইন জুম আউট করে মাইরা দিলাম, মানে আরামসে কিলগুলো পাই গেলাম ভাই। চারটা কিলের একটা কিল আবার টিমমেটরে দিলাম না, বেচারা রাশ করছিল ঠিকই কিলগুলো নেওয়ার জন্য, বাট লং এর থেকে এসি টি যে ভয়ানক কাভার দিলাম। যাই হোক ভাই এখানে চারটার মতো কিল পাওয়ার পর আরো এনিমি খুঁজে শুরু করি। তোমাদের গাইজ একটা সিম্পল ট্রিক্স বলি, ঠিক আছে? তোমরা তোমাদের মাইন্ডসেট অনুযায়ী খেলবা। ধরো তুমি রাশে ভালো খেলো, তাহলে তুমি এই ম্যাচগুলোতে রাশে খেলতে পারো, অথবা তুমি যদি গাইজ একটু স্নাইপার মাইন্ডার হও, একটু চিপা থেকে মারার মাইন্ডার হও, অথবা তুমি যদি মনে করো শর্টার ফাইট একটু কম পারো, তুমি যদি চিন্তা করো ভাই তুমি লং এর থেকে ভালো খেলতে পারো, তাহলে কিন্তু গাইজ এইসব ম্যাচে তুমি অনেক বেশি কিল তুলতে পারবা থার্ড পার্টি করে করে। যদি গাইজ একটা এসিটি নিয়ে নাও আর চিপায় বাই ভাই ভাই সাইলেন্সার ক্যারেক্টার একটা লাগায় ভাই মারতে পারো, বিশ্বাস করো গাইজ প্রতি ম্যাচে তুমি আট থেকে নয়টা কিল তুলতে পারবা এইসব ম্যাচে। তো এখানে দেখো আমার কিন্তু গাইজ অলমোস্ট চারটার মতো কিল হয়ে গেছে, মানে আমার কিন্তু এন্ট্রি ফি উঠে গাইজ আরো বিশ টাকা আমি প্রফিটে আছি। এখন গাইজ আমার কিন্তু এত বেশি কিলের দরকার নাই, জাস্ট একটু জোনটা ধইরা থার্ড জোনে যাইতে হবে, তারপর গাইজ আবার কিল শুরু করতে হবে। বেশি যদি ফাইট নেওয়ার চেষ্টা করো তাহলে ভাই কোন ফাইটে কখন কি হয়ে যায় ঠিক নাই, আর যদি তুমি উল্টাপাল্টা জায়গায় ফাইট নাও তাহলে কিন্তু যে কোনো সময় ভাই থার্ড পার্টি চলে আসার সম্ভাবনা আছে। তো সবসময় চেষ্টা করবা গাইজ যে ম্যাচগুলো তুমি প্রফিট করবা, মানে যে ম্যাচগুলো তুমি প্রফিটের জন্য খেলবা সেই ম্যাচগুলো হালকা একটু মানে প্রথম এন্ট্রি ফিটা বাইর করে তারপর হালকা একটু হোল্ড করে খেলা, লাস্টের দিকে গাইজ এমনি কিল চলে আসে আর পজিশন বাইরে হলে অনেকটা প্রফিট হয়ে যায়। বাট এমন যদি হয় যে ভাই তুমি আগের ম্যাচটাতে লস খাইছো, এখন তোমার সেই লসটা রিকভার করা লাগবে, তাহলে গাইজ তুমি এন্ট্রি ফিটা উঠে কিন্তু রাশে যাইতে পারো। এই জায়গায় দেখো গাইজ আমার সাথে যে র্যান্ডম প্লেয়ারটা আছে ও কিন্তু আমার সাথে সাথে আছে, ও হয়তো আমার পিছনে আসে আর না হয় আমি ওর পিছনে আসি। যখন দেখতেছি যে ও আমার ফলো করতেছে আমি আমার মতো খেলতেছি, বাট যখন দেখতেছি যে ও আমার ফলো করতেছে না আমি কিন্তু তখন ওর পিস পিস যাইতেছি। তো এখানে দেখো গাইজ জোন কিন্তু অলমোস্ট দিয়ে দিছে সেকেন্ড জোন, যার কারণে এখন গাইজ আমরা থার্ড জোনটা দেখে একটা জায়গায় পজিশন নিয়ে বসে পড়বো। দেন সেখানে ভাই অনেক এনিমি আসবে। এই সোলো duo টুর্নামেন্টে গাইজ জোনের বাইরে থেকে যে কত এনিমি ঢুকে ভাই, এখানে কোনো এনিমি আগে থেকে জোনে থাকে না, সব এনিমি জোনের বাইরে থাকে। সব সময় দেখবা যে ভাই এখানে মানে তুমি যদি আগে জোনে ঢুকতে পারো এই সোলো duo টুর্নামেন্টে, তাহলে কিন্তু ভাই দেখবা যে সব এনিমি জোনের থেকে ঢুকতেছে। আর ওগুলারে ভাই যদি একটা লং রেঞ্জের মার্শমেলো গান যেগুলো আছে এসিটি এস কে এস এই ধরনের গান যদি একটা নিয়ে ভাই জোনের ভিতরে বসে পড়তে পারো তাহলে ভাই অনেক কিল উঠাতে পারো। ওই জায়গা দিয়ে দেখো গাইজ যেটা বলতেছিলাম আমরা জোন চেক দিয়ে এতক্ষণ যে সিমেন্ট হাউসটা আছে এই সিমেন্ট হাউসে বসেছিলাম। দেন যখন গাইজ এই সাইড থেকে পিকের এই সাইড থেকে জোন সিঙ্ক হইতাছে তখন দেখি যে ভাই ওই সাইড থেকে ফায়ার হইতাছে, তার মানে জোনের বাইরে থেকে কিন্তু এনিমি আসতেছে। বাট এই জায়গায় দেখো গাইজ এই এনিমিগুলো কিন্তু মারতে পারি না, কারণ ওরা লঞ্চ প্যাড মেরা চলে যায়। এখানে জাস্ট একটু হোল্ড করতেছিলাম যে প্লেয়ারগুলো কই আছে সেটা দেখার চেষ্টা করতেছিলাম, কিন্তু এনিমিগুলো গাইজ একটু ঢালের ভিতরে ছিল। কতক্ষণ পরে দেখি যে এনিমিটা এলসিপির এদিকে আসছে এন্ড ওরে ভাই যখন ড্যামেজ দেওয়া শুরু করে ও এখান থেকে লঞ্চ প্যাড মেরা ভাইগা জায়গা। মানে এই ধরনের এনিমিগুলো একটু চালাক থাকে, কিন্তু ভাই ওই যেদিকে গেছে ওই দিক থেকে গাইজ আবার ওদের জোনের ভিতরে আসতে হবে। দেখতে পাচ্ছ সবুজ সার্কেল কিন্তু গাইস পিকের সামনেই আছে এন্ড আমরা পুরোটা পিক কভার করে রাখছি, দেখতেছি এদিক দিয়ে কোনো এনিমি আসে কিনা, কিন্তু এখানে কোনো এনিমি আসে নাই। দেন আমরা পিকের পিছন সাইডটাই মানে জোন থেকে সিঙ্ক হওয়া যতগুলা জায়গা আছে এই পিছনের সাইডটা পুরোটা জায়গা চেক দেয়, কারণ এইসব জায়গা চেক দেওয়া অনেক বেশি জরুরি ভাই। বিশ্বাস করো তুমি যখন সার্কেলের সাথে সাথে জোনে ঢুকবা তখন সব সময় তোমার পিছনে খেয়াল রাখবা, কারণ যে কোনো সময় তুমি যখন তোমার সামনে একটা প্লেয়ারের সাথে ফাইট শুরু করবা তখনই দেখবা পিছন দিয়ে আরেকটা এসে মাইরা দিছে। এই ধরনের কাহিনী অনেক এনিমি করে, অনেক এনিমি পিছনে লুকায় থাকে। যখন তোমরা জোনের সাথে সাথে সার্কেলে ঢুকবা তখন কিন্তু পিছনের থেকে মাইরা দেয়। এগুলা যাদের গেম সেন্স অনেক বেশি এবং গেম এক্সপিরিয়েন্স অনেক বেশি ওরা কিন্তু সবসময় চেক দিয়ে রাখে। এন্ড তোমরা আমার ভিডিওতেও দেখবা ভাই, আমি কিন্তু সবসময় আমার পিছনের সাইড চেক দেই আমি যখন সার্কেলে ঢুকতে থাকি তখন, কারণ ভাই পিছন থেকে যখন এনিমি চলে আসবে তখন আর কিছু করার থাকবে না। মানে তুমি চিন্তা করো তুমি সামনে একটা এনিমির সাথে ফাইট নিতেছো, এমন সময় তোমার পিছনের থেকে এসে আরেকটা এনিমি ফাইট দিতেছে, এখন ভাই মাঝখানে তুমি পুরো স্যান্ডউইচ, তখন কিন্তু আর তোমার বাঁচার কোনো চান্স থাকবে না। সো অলওয়েজ চেষ্টা করবা জোনে ঢুকার সময় তোমার আশেপাশ দিয়ে কোনো এনিমি জোনে ঢুকতেছে কিনা সেটা চেক করার, অথবা সার্কেলে ঢুকে যদি তুমি এমন কোনো জায়গায় হোল্ড করো, সবসময় এমন জায়গায় হোল্ড করার চেষ্টা করবা যেখানে ভাই পিছন থেকে এনিমি আসার কোনো চান্স নেই। এখানে দেখো এতক্ষণ লাগায় কিন্তু সবগুলা জায়গা চেক দিলাম, মানে আমি কিন্তু আমার রাইট সাইড চেক দিছি প্লাস পিছনের সাইডও চেক দিছি। এখন শুধু আমার লেফট সাইডে এনিমি আছে। লেফট সাইড বলতে ভাই ফ্যাক্টরি, ক্লক টাওয়ার, বিমা শক্তির নিচে সাইডে ওইসব জায়গাগুলো এনিমি আছে। এখানে রাইট সাইডেও কোনো এনিমি নাই এবং পিছন সাইডেও কোনো এনিমি নাই। তো এখন যেহেতু আমি বুঝলাম ভাই লেফট সাইডে সবগুলো এনিমি আছে, এখন কিন্তু আমি মনের সুখে মারতে পারবো, আমার কিন্তু পিছনের থেকে মারার মতো আর কেউ নাই। তবে তারপর অনেক সময় কি হয়ে যায় এনিমি ভাই লঞ্চ প্যাড মাইরা পিছনের সাইডে পজিশন নিয়ে নেয়, সো এগুলো জিনিসও খেয়াল রাখতে হবে। যেমন একটু পরে তোমরা দেখতে পারবা আমি এগুলো কিভাবে খেয়াল রাখি। আরেকটা কথা গাইস, আমি যে কথাগুলো তোমাদেরকে বলতেছি বা যে যে সিচুয়েশন থেকে সাবধানের কথা বলতেছি এগুলো কিন্তু গাইস তোমাদের শুধু সোলো duo টুর্নামেন্ট না, এগুলো কিন্তু গাইস তোমাদের স্কোয়াড টুর্নামেন্টও কাজে লাগবে এবং র্যাঙ্কেও কাজে লাগবে, যে কোনো সিচুয়েশনে গাইস এগুলো কাজে লাগে। সেই জায়গায় দেখো গাইস যখন দেখছি আমি রাইট সাইড পুরোটা ক্লিয়ার আছে তখন কিন্তু আমি আস্তে আস্তে লেফট সাইড চাপতেছি। এন্ড উপরের জায়গাটা কিন্তু একটা বেস্ট জায়গা ছিল, যার কারণে কিন্তু এই জায়গাটা আমরা ছাড়ি নাই। এন্ড একটু পরে দেখো আমি একটু সামনে আগানোর পরে দেখলাম যে গাইস যে এনিমিগুলো লঞ্চ প্যাড মেরে গেছিল ওরা কিন্তু ওদিক দিয়ে জোনে ঢুকতেছে। এন্ড দেখতে পারলাম আরামসে কিন্তু গাইস জোনে ঢুকার সময় একটা মাইরা দিলাম। এন্ড আরেকটা এনিমি যেখানে ছিল ওইটা কিন্তু ভাই উড়াদুরা প্রেসার খাইতেছে, আমার টিমমেট কিন্তু গাইস উড়াদুরা ওয়াল ভাঙতেছে, ওরা কিন্তু আমি এইম পাইতেছিলাম, কিন্তু আমি আমার টিমমেটরে কিল্লা দেওয়ার চেষ্টা করতেছিলাম এন্ড গ্লুয়াল গুলো উড়ে দেওয়ার চেষ্টা করতেছিলাম। তার সাথে সাথে পিছন সাইডটাও একটু খেয়াল রাখতেছিলাম, কারণ আমার টিমমেট এটা ভাই মেশিন গান দিয়ে যে স্কোপ খুললা বইছে ওর গ্লুয়াল ফাটাইতেছে তো ফাটাইতেই আছে, আমি ভাই সামনেও ফায়ার দিতেছি প্লাস পিছন দিকে একটু খেয়াল রাখতেছি, কারণ পিছন দিয়ে এনিমি যে কোনো সময় আইতে পারে। আমি হাজারবার আর শতবার যতবারই চেক করি ভাই কিন্তু এনিমি আসবেই ভাই, এটা তোমার মাথায় রাখতে হবে এবং অলওয়েজ খেয়াল রাখতে হবে এগুলো। যেটা বলছিলাম গাইস, আগে আগে যদি জোনে ঢুকে একটা ভালো জায়গা ধরে বসতে পারো তাহলে কিন্তু ভাই অনেক লাভ আছে। এই যে দেখো এখানে কিন্তু গাইস আরো দুইটা এনিমি কিন্তু ভাই জোনে ঢুকতেছে গাড়ি নিয়ে। এই যে দেখো গাড়ির চিপায় দাঁড়ায় রয়েছে, এখান থেকে ড্যামেজ ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে, বাট আমার টিমমেটরা ভাই অনেক ড্যামেজ দিয়ে দিতেছে। অনেকক্ষণ ধরে ভাই ওদের সাথে গুতাগুতি করতেছিলাম, ওদেরকে মারার চেষ্টা করতেছিলাম, কিন্তু কোনোভাবেই মারা যেতেছিল না। ওরা দেখতেছো গাইস সিরিয়ালে গ্লুয়াল মারা কিন্তু ভাই টাওয়ার এখানে চলে আসছে, মাঝখানে অনেকগুলো ড্যামেজ দিছি কিন্তু ভাই কোনো লাভ হয় নাই। সো এখানে আমার রাইট সাইডে যেহেতু এনিমি নাই এই জন্য আমি আস্তে আস্তে লেফটের দিকে চাপতেছিলাম। এই জায়গায় গাইস আমার কাছে বোম ছিল, আমি ভাই সুন্দর মতো পারফেক্ট জায়গায় ভাই এনিমিগুলো যেখানে দাঁড়ায় রয়েছে দেখতে পাচ্ছ কোডা ক্যারেক্টার দিয়ে দেখতেছি কিন্তু আমি সেই জায়গায় বোমগুলো মারতেছি, কিন্তু বোমটি কই ফুটতেছে আমি জানি না ভাই, একটা বোম একটু ড্যামেজও খেলো না। দেন ওদেরকে আরো প্রেশার দেওয়ার চেষ্টা করি, মেল্টার মুল্টার মাইরা একটা ভাগ দিয়ে নিছিল, ওটার গাইজ অনেকগুলো ড্যামেজ দিয়ে দেয় এসিটি দিয়ে, কিন্তু ভাই ওরা নক খাইতেছে না, ওরা কিন্তু সামনের থেকে মার খাইতেছে। দেখতো ওইখানে একটা তেলের ট্যাঙ্কি আছে, এখানে চাইলে কিন্তু গাইজ ওদেরকে রাশ করে মারতে পারতাম, বাট এই ভুল কিন্তু করা যাবে না, কারণ তেলের ট্যাঙ্কির ওইখানে কিন্তু প্লেয়ার আছে, ওরা কিন্তু ভাই ওদেরকে ফায়ার দিতেছে। আমরা যদি রাশ করতে যেতাম তাহলে তেলের ট্যাঙ্কির প্লেয়ারগুলো কিন্তু ইজিলি থার্ড পার্টি করে দিত, যার কারণে কিন্তু আমরা রাশ করি না। এন্ড লং এর থেকে আমার টিমমেট গাইজ একটা দুইটা কিল উঠায় নেয়। বর্তমানে কিন্তু লেফট সাইডের এনিমিগুলো ক্লিয়ার হয়ে গেছে, এখন যেগুলো আছে ওগুলো সব নিচের সাইডে আছে। আমার মনে হলো গাইজ রাইট সাইডটা আবারও একটু চেক দেওয়া দরকার, এখান দিয়ে কোনো এনিমি আসতে পারে। এন্ড দেখতে পারলা গাইজ আমি কোটা চালানোর সাথে সাথে দেখতেছো গাইজ টাওয়ারের পিছনে কিন্তু একটা এনিমি আছে। এর মানে কিন্তু গাইজ এখানে আমার প্রেডিকশন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সঠিক ছিল। আমি ভাই শিওর ছিলাম যে এই জায়গায় দিয়ে প্লেয়ার আসবে, এটা চেক করার জন্য আসছিলাম, ঠিকই কিন্তু প্লেয়ারটা আসছে। এই জায়গায় আমি এই প্লেয়ারটার মার্ক দিয়ে কিছুক্ষণ হোল্ড করি যেন আমার টিমমেট আসলে আমি রাশ দিব, কারণ আমি জানি না এখানে একটা আছে না দুইটা আছে। পরে দেখলাম যে গাইজ একটাই আছে। এনিমিটা দেখো এখানে তাকাইতে ওরা একটা ওয়ান টেপ মেরে কিন্তু মাইরা দেয়। এখন গাইজ দেখতে পাচ্ছ আর মাত্র দুইটা এনিমি আছে আর ওরা নিচে আছে এন্ড আমরা উপরে আছি, তার মানে কিন্তু গাইজ আমরা অলমোস্ট নাইনটি পার্সেন্ট অ্যাডভান্টেজে আছি। এন্ড এখানে দেখতে পারলাম আমার টিমমেট কিন্তু গাইজ আমি এনিমি স্পটেড দেওয়ার সাথে সাথে কিন্তু আমার সাথে সাথে চলে আসছে। সো আমি দেখতেছিলাম গাইজ ওরা নিচের থেকে উপরে উঠতেছে এন্ড ওরা টাওয়ারটা ধরার চেষ্টা করতেছে। টাওয়ারটা ধরে ফেললে গাইজ আমাদের জন্য একটু বিপদ হবে। তারপরে গাইজ এখানে এনিমির একটা ওয়ান টেপ দেওয়ার চেষ্টা করতেছিলাম, বাট লাগতেছিল না সঠিকভাবে, এখানে এনিমি পিক দিতেছিল না। যখন বুঝছে আমি ওয়ান টেপ মারার চেষ্টা করতেছি, দেন আমি গ্লুয়াল টুলাল মাইরা গাইজ দেখলাম যে গাইজ দুইটা এনিমি বাম পাশে আছে। এন্ড আমার টিমমেট বেচারার কিল নাই, যার কারণে কিল নেওয়ার জন্য আগে আগে ঢুকে একটা প্লেয়ার ডাউন করে দেয়, আর একটা ড্যামেজ ছিল ওটার আমি ট্রোগন দিয়ে হালকা কিছু ড্যামেজ দিই গাইজ। এই ম্যাচে আমার সাত কিলের সাথে বুইয়া হয়ে যায়। আগে বলছিলাম গাইজ এটা ছিল বিশ টাকার ম্যাচ, যার কারণে প্রতি কিলে পাওয়া যায় আমি দশ টাকা এন্ড আমার সাত কিলের হয়ে যায় সত্তর টাকা এন্ড বুইয়ার পাওয়া যায় গাইজ পঁয়তাল্লিশ টাকা। মোটমাট গাইজ এখানে আমার একশো পনেরো টাকা এক ম্যাচের প্রফিট থাকে। নর্মালি গাইজ গেমের একটা ম্যাচ শেষ হতে ভাই ষোলো মিনিট সতেরো মিনিট লাগে, সেখান থেকে কিন্তু গাইজ আমি পুরো দশ মিনিট তোমাদেরকে এক্সপ্লেন করছি কিভাবে আমরা কি করছি এন্ড কেমনে আমরা এই ম্যাচটা বুইয়া করছি। বাট অন্যান্য ভিডিওতে কিন্তু গাইজ আমি এই বোরিং হোল্ড করা পার্টগুলো কিন্তু কাট মেরে দিই। বাট আজকে কিন্তু গাইজ তোমাদের সম্পূর্ণ শেয়ার করলাম যে ভাই কিভাবে ম্যাচ বুইয়া করতে হয়। ভাই ম্যাচ বুইয়া করার জন্য অবশ্যই তোমার হোল্ড করতেই হবে। যদি তুমি ফুল ডমিনেশন দিয়ে খেলার চেষ্টা করো তাহলে তোমার সেটা ভাগ্যের উপরে নির্ধারণ হয়ে যাবে, কারণ তুমি যদি একটা ভুল জায়গায় ডমিনেশন দিতে যাও তাহলে কিন্তু তোমার থার্ড পার্টি হইতে হবে, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে, কোনো প্লেয়ার তোমার মাইরাও দিতে পারে। অলওয়েজ চেষ্টা করবে হোল্ড করে খেলার, তাহলে ম্যাচ বুইয়া বের হবে এবং পজিশন তো আসবেই। হোল্ড করে খেলার গাইজ আরেকটা লাভ আছে, সেটা হচ্ছে ভাই তুমি যদি ম্যাচে কিলও না করতে পারো তাহলে কিন্তু সেক্ষেত্রে তুমি পজিশন নিয়ে কিন্তু ভাই প্রাইজ মানি উইন করতে পারবে। এখন তোমরা বলতে পারো ভাই হোল্ড করে খেলে তো আমরা ক্যাম্পার হয়ে গেলাম। ক্যাম্পার কারা ভাই? যারা নাইমাই ভাই হোল্ড দেওয়া শুরু করে, ঠিক আছে, নামার সাথে সাথে। বাট হোল্ড মানে হচ্ছে গাইজ তুমি থার্ড জোনের পরে গিয়ে হোল্ড দিবা, ঠিক আছে, ম্যাচ বুইয়া করার জন্য। থার্ড জোনের আগে কিন্তু ভাই তেমন ফাইট হয় না, থার্ড জোনের পরে গাইজ ফাইট শুরু হয়। তো তুমি থার্ড জোনের পরে গিয়ে হোল্ড দেওয়া শুরু করবা, তখন তোমার ম্যাচ ইজিলি বের হয়ে যাবে। কিন্তু তার আগে যদি তুমি হোল্ড দাও ভাই তাহলে তুমি শিওর ক্যাম্পার একজন। তো আশা করি গাইজ এতক্ষণ যে বকবকগুলো আমি করছি সবকিছু তোমরা বুঝতে পারছো। এখন চলো গাইজ তোমাদের সাথে আরো একটা প্রফিটেবল ম্যাচ শুরু করা যায়। সেই ম্যাচে দেখতে পাচ্ছ গাইজ আমার সাথে কোনো র্যান্ডম প্লেয়ার খেলতেছে না, মাহফুজের সাথে গাইজ এটা ম্যাচ। এই ম্যাচটা গাইজ ভালো একটা প্রফিট হয়েছিল। এটাও ছিল গাইজ একটা বিশ টাকা এন্ট্রি ফির ম্যাচ, যার কারণে গাইজ মোটামুটি একটা ভালো প্রফিট হয়।
হয় গড়লে মাহফুজের লিঙ্কটা
এই ম্যাচটাও গাইজ আমরা বুইয়া করি। আর মাথার ভিতরে গাইজ আরো অনেক বকবক আইতাছে করার মতো, যেগুলা করলে তোমরা আরো কিছু শিখতে পারবা বা জানতে পারবা, কিন্তু ভাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে করতেছি না। তো এই ম্যাচে গাইজ আমরা নাইমা যেতেছি পিকের ভিতরে। আমার সাথে সাথে গাইজ প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গাইজ স্ক্যানারে দেখতে হবে গাইজ কোন কোন সাইডে এনিমি নামছে, এবং নামার সময়ও গাইজ ক্যামেরা ঘুরে ঘুরে দেখতে হয় ভাই কোন কোন সাইডে এনিমি নামছে। এই ম্যাচে কিন্তু গাইজ আমি নামার সময় দেখছি যে বাম সাইডে এনিমি নামছে, নাইমা এখানে চুপচাপ দাঁড়া পড়ে এনিমিটা যখন মাহফুজরে ফায়ার দিতে না আমি দিয়ে দিই হেডশট। এন্ড ওর পিছনে একটা টিমমেট ছিল, ওটার গাইজ হেড মারার চেষ্টা করি, বারবার আমার রিকোয়েল দিতেছিল, কিন্তু গাইজ এই জায়গায় মাহফুজ রাশ করে ওই প্লেয়ারটারে পরে মাইরা দেয়। তো তোমরা অনেকেই আমার ভিডিও দেখে এই ধরনের টুর্নামেন্ট খেলতে চাও, তোমরা ভালো প্ল্যাটফর্ম পাও না। আমি বলি যে ভাই আমার নিজের অ্যাপ আছে, তোমরা আমার অ্যাপে এসে খেলতে পারো, এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড।
ভিতরে নিলে
আমাদের অ্যাপের নাম হচ্ছে গাইস ক্রেজি ট্যুর, যেটা তোমরা গুগলে গিয়ে crazy tour X hyper dot com লিখে সার্চ করলেই পাওয়া যাবে।
ভিতরে
আমাদের অ্যাপটা এতদিন অফ ছিল কারণ আমরা আপডেটের কাজ করতেছিলাম এবং আমাদের অ্যাপের আপডেট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। গত তেরো দিন যাবত কিন্তু অ্যাপে কোনো ম্যাচ হয় নাই, বাট কালকে থেকে কিন্তু ম্যাচ শুরু হয়ে যাবে। যাদের মোবাইলে আগে থেকে অ্যাপটা ছিল তোমরা আপডেট করতে চাইতেছো, তোমরা ওই অ্যাপটা ডিলিট করে ওয়েবসাইট থেকে আবার ডাউনলোড করে নিও, তাহলে আপডেট হয়ে যাবে।
এবারে জ্বালা
আপডেটের পর গাইস অ্যাপের ভিতরে আগে যে যে সমস্যাগুলো ছিল সেগুলো সমাধান করে দেওয়া হয়েছে এবং ট্রানজেকশন আইডির মাধ্যমে টাকা অ্যাড করার ব্যবস্থা করা হয়েছে, যেখানে জাস্ট তুমি এক সেকেন্ডের ভিতরে টাকা অ্যাড করতে পারবা যদি শুধু ট্রানজেকশন আইডিটা দাও।
এ আমার বাগান আমার তো না খেললে না খেলবে।
পিন কমেন্টে কিন্তু পাগলা টপ অ্যাপের ওয়েবসাইট লিংকের নিচে আমাদের অ্যাপের লিংক দেওয়া আছে, সেখান থেকে গাইস তোমরা অ্যাপটা ডাউনলোড করে টুর্নামেন্ট খেলতে পারো।
কি জানি
আমাদের অ্যাপে কিন্তু গাইস আরো কিছু সুযোগ সুবিধা আছে, যেমন তুমি যদি একটা ম্যাচ খেলা শেষ করো তাহলে আরেকটা ম্যাচ শুরু করার আগে তুমি ম্যাচের প্রাইসটা পাওয়া যাবে এবং ডেইলি যে কয়টা উইথড্র আছে সবগুলো উইথড্র আমরা ক্লিয়ার করার পর কিন্তু গাইস প্রতিটা স্ক্রিনশট আমরা একটা টেলিগ্রাম চ্যানেলে দিই প্রমাণ হিসাবে।
দূরে বেশি থাক না, বাইরে করতে
তো তোমরা কিন্তু গাইস কোনো টেনশন ছাড়াই খেলতে পারো।
মোবাইল টোবাইল
তো যেটা বলতেছিলাম গাইস, নামার পর কি কি করতে হবে। ল্যান্ডিং এর সময় গাইস তুমি যদি এনিমি স্পট করতে ভুল করো তাহলে তুমি নামার সাথে সাথেই মারা যাবে। এগুলা সবকিছু যদি আমি বলতে যাই তাহলে ভাই আরো পাঁচ ছয় মিনিট বলা যাবে, ভাই ভিডিওটা বলা যাবে দেখে আর বলতেছি না।
কিন্তু
মেইন কথা হচ্ছে গাইস ইনফরমেশন, ইনফরমেশন কালেক্ট করে তোমার মাথার ভিতরে সবগুলো একসাথে রাখতে হবে, যে নামার পর তোমার আশেপাশে কোন জায়গায় এনিমি নামতেছে, কোন কম্পাউন্ডমেন্টে এনিমি নামতেছে, কোন ঘরে এনিমি নামতেছে এবং স্ক্যানারে তুমি দেখতেছো কোন কোন জায়গায় এনিমি নামতেছে, তোমার আশেপাশে কোন কোন জায়গায় কয়টা এনিমি নামতেছে, সবকিছু যদি তুমি খেয়াল রেখে খেলতে পারো নামার পরে, তাহলে ভাই তুমি নামার পরে ইজিলি ভাই সার্ভাইভ করতে পারবে, মানে নামার সাথে সাথে মরবা না আর কি।
আরে অ্যাপটা ডাউনলোড করতে বাইরে পারমিশন দেয় দেখা, এরপর ভাই গ্যালারি পারমিশন
যাই হোক ভাই আমি বুঝাইতে পারি না মানুষের সহজে কোনো কিছু, এর লেগে একটু সময় লাগে।
সবগুলো
যাই হোক তারপর দেখতে পাচ্ছ গাইস এই ম্যাচের প্রায় থার্ড জোন দিয়ে দিছে আর এখন পর্যন্ত ভাই এনিমি খুঁজে পাই নাই, মানে অনেক খুঁজছি, একটা দুইটা এনিমির হিটলিস্ট করছিলাম, ওদের সাথে অনেক কাহিনী হয়েছে, কিন্তু ওদেরকেও আমরা মারতে পারি না, আমাদেরকে ওরা মারতে পারে না, যার কারণে অনেক বেশি সময় নষ্ট হয়ে গেছে ওইখানে। এই জন্য দেখবো আর মাত্র দশটা এনিমি আছে, এখন আমার একটা কিল আছে। এখানে গাইস একটা এনিমি পাইলাম, ভাবলাম এটা গাইস duo হবে, কিন্তু এটা গাইস সোলোই ছিল, উপরে এটা গাইস প্যাক করে বসে রইছে। মাহফুজের ডাক দিলাম যে দুজন একসাথে রাশ দিব, তো দেখলাম যে গাইস মাহফুজ রাশ করে দিছে।
কই আমার লাভ দিব।
এন্ড এখানে গাইস আমি ঠেলা মারি না ক্যারেক্টার দিয়ে একটা গুলি মারতে ওই প্লেয়ারটা মইরা যায়। যারা গাইস কই থেকে জানি জোনের বাইরে থেকে আইছিল, এখানে ভাই ভাবছিল এই জায়গায় বয়ে হোল্ড করবো, কিন্তু মাইরা দিলাম। যাই হোক এখন সামনের দিকে যাইতে হবে, এনিমি আর বেশি নাই, কিল টিল করতে হবে। গ্রেভিয়ার্ডের এদিকে আসার পর আমি হুট করে লাফ দিয়ে দেখি যে ভাই আমার সামনে দিয়ে একটা এনিমি দৌড়ায় যেতেছে দেওয়ালের দিকে, নয় বক্স খুলতে যেতেছিল না কি করতে যেতেছিল জানি না।
এই আমার সামনে একটা
আমি কোড়া ক্যারেক্টার জ্বালানোর সাথে সাথে পিছনে চলে যায়।
দুইটা ব্যারেল
এন্ড এই জায়গায় গাইস আমার কাছে বোম টোম ছিল, আমি ওগুলা মারি, মানে ফ্রিজ ট্রিজ মারি, কিন্তু ভাই দেখে আগে থেকে সরে গেছে। আর আমার কাছে যেহেতু কোড়া ক্যারেক্টার আছে, আমি কিন্তু ওদের পজিশন ভালো মতো দেখতেছিলাম।
ফোকাস
ওরা প্রথমে গাইস ওই ঘরের ভিতরে গিয়ে কিছুক্ষণ হোল্ড করে, আমরা ওদেরকে মারার জন্য কিছুক্ষণ দাঁড়া থাকি, কারণ একটু পরে জোন সিং দিবে আর ওদের এখানে জোনও নাই, ওদের বাইরেতেই হবে।
ওই পাশে বেরিয়েছে, বাম দিয়া বাম দিয়া একবারে পিছে পিছে দিয়া দিয়া।
একটা নক,
চল চল চল,
আরেকটা ড্যামেজ আছে, ঢুক ডাইরেক্ট ঢুক।
বিল দিয়া গেছে, ঘরের ভিতরে ঢুকছে, বাইরে গেছে।
বাইরে বাইরে।
হ্যাঁ।
আর একটা উঠতেছে পিছে ওয়াল লাগালি
এখানে দেখলে তো গাইজ জাস্ট একটা অস্কারের ইউজ করে কিন্তু ভাই দুইটা এনিমি আমি আরামসে মেরে দিলাম। যদিও গাইজ মাহফুজের কিন্তু এখানে ডাউন করে দিছিল, কিন্তু এখন দেখো আর মাত্র একটা এনিমি আছে। এই ম্যাচে গাইজ আমাকে কিল কিন্তু খুবই কম আইছে, কারণ ভাই দুইটা এনিমির সাথে প্রায় পাঁচ মিনিট না ছয় মিনিট ফাইট করছি, মানে দুইটা এনিমি নিয়ে এত দৌড়াদৌড়ি করছি ওদেরকে মারতে পারি না, ওরা করে মারতে পারি না। যাই হোক এখন লাস্ট মোমেন্টে দেখো একটা এনিমি আছে, আর একটু আগে দেখলাম যে ওই টাওয়ার এখানে ফাইট চলতেছে, ওইখানেই লাস্ট এনিমিটা আছে।
টাওয়ারটার দিকে
প্রথমে চিন্তা করছিলাম গাইজ এনিমিটা হয়তো টাওয়ারে, কিন্তু হালকা একটু সামনে আগানোর পরে দেখি এনিমি গাছের পিছনে দাঁড়া রয়েছে।
গাছে গাছে গাছে
আমি ওরে দেখে গাইজ ফ্রিজ মারা শুরু করি, ওরা দুরা ফ্রিজে তো কোনো ড্যামেজ খায় না, মাহফুজের রাশ মারে।
আগা তুই আগা বোমারি
আর গাইজ এখানে দেখো মাহফুজরে দেয় মাকড়সা দিয়ে আটকায়।
এখন দিস না,
তো আমি বলি যে তুই প্যাক করে দাঁড়া থাক, আমি মারতেছি। এনিমি মাহফুজরে আটকায় আইছিল মারতে ঠিকই, কিন্তু আমার হাতে জাতা খায় গেছে ট্রগনের।
দাঁড়া দাঁড়া।
এই ম্যাচটা গাইজ আমার পাঁচ কিলের সাথে ভুইয়া হয়ে যায়। যদিও গাইজ এই ম্যাচগুলোতে প্রফিট একটু কম হয়েছে, তবে মাঝে মাঝে যখন গাইজ কিছু ম্যাচে আগে আগে মরে যাওয়া লাগে তখন কিন্তু আরো কম হয়। তো যাই হোক কম হয়েছে মানে একবারই কম না, তারপরে কিন্তু অনেক বেশি। টোটাল কিন্তু গাইজ আমরা একশো পঞ্চাশ টাকার মতো পেয়ে গেছি। এখন চলো গাইজ তোমাদেরকে আরো একটা র্যান্ডম প্লেয়ারের সাথে ম্যাচ দেখাই। এন্ড এই ম্যাচে গাইজ একটা বাজে মারা খাই শুধুমাত্র র্যান্ডম প্লেয়ারের জন্য। এটা অনেক আগের ম্যাচ ছিল, আমার মনে হয় আপডেটেরও আগের ম্যাচ, কোনো ভিডিওতে এই ক্লিপটা অ্যাড করতে পারি না, যার কারণে এই ভিডিওতে অ্যাড করে দিতেছি। এখানে দেখতে পাচ্ছ আমরা নামছি কাটুল স্টোয়াতে, এন্ড আমার সামনে গাইজ দুইটা এনিমি নামছে। সো আমি গাইজ হালকা হালকা একটু পিক নিয়ে ওদেরকে দেখার চেষ্টা করতেছিলাম, এন্ড দেখলাম যে গাইজ দুইটা ভাই পুরা কেসি কুচি লাগায় ভাই মাকড়সা লাগায় আমার দিকে দৌড় দিছে। আমি তো গাইজ উড়া দুরা দৌড় কোড়া মাইরা, এন্ড কোড়া দিয়া যখন দেখলাম নিচে একটা দাঁড়া রয়েছে, ওটারে লাভ দিয়ে মারতে লইলাম, ওই দিকে আবার সামনের ঘরে গেছে। গাইজ কেসি লাগা দেখলাম এখানে একটা আছে, এটার ভাই হেড লাগতো কিন্তু কোনো হেডই লাগলো না। এনিমি বাইচা টেচা গাইজ গ্লুয়াল টুলাল মাইরা ভাই আবার টিমমেটের কাছে জায়গায় এদিক দিয়ে ঘুরে আমারে মারার চেষ্টা করে, বাট কোনো মতে লাল মাইরা দিই ভাই চান্দিরে উড়াই দিছে আমার। ওই দিক দিয়ে আমার টিমমেটে কিন্তু আরেকটা প্লেয়ারে মাইরা দিছে, এন্ড এখানে গাইজ দুইটারে দুইজনে আরামসে মাইরা দিছি। তো এই পর্যন্ত সবকিছু ভালোই যেতেছিল। আমি টিমমেটের সাথে নিয়ে কাটল স্টোর লঞ্চ মেরা যখন আইতেছিলাম তখন এই যে দেখলাম একটা এনিমি এখান দিয়ে আইতাছে, যার কারণে গাইজ আমি এখানে লঞ্চ প্যাড থেকে পইরা একটা এনিমি স্পটেড মাইরা দিই যেন আমার টিমমেটটা সাবধানে থাকে। এনিমিগুলো মনে হয় না আমারে দেখছে, যার কারণে আমি পিছনে সিঁড়ি দিয়ে উঠতেছিলাম। একটু পরে সামনে গিয়ে যখন আমি কোডা ক্যারেক্টার চালাই তখনই কোডা ক্যারেক্টারটার সামনে দেখে ফেলি। এনিকেটা নিয়ে আমরা ফায়ার দেওয়ার চেষ্টা করি, ভাবলাম একটা হেড লাগবো, কিন্তু ফায়ারগুলো মিস হয়ে গেল। পরে এনিমি যখন আবার পিক দেয়, এখন তো আর মিস করা যাবে না। এই যে দেখো আবার গ্লুয়াল মেরে দিছে, বারবার গাইজ হেডশটের থেকে বাইচে যেতেছে। গাই এদিক দিয়ে যখন যাইতেছিলাম এই দেখি ভাই বলদের মতো এদিক দিয়ে দৌড় দিছে, কিরে ভাই। ও ওই পাশ থেকে আমার টিমমেট ওরা অনেকটা ড্যামেজ দিয়েছিল, যার কারণে কিন্তু বেচারা ভাই বাইক গা যেতে নিছিল। যে দেখো সামনে ওর টিমমেটও আছে, একটারও তো মাইরা দিছে, এখন জাস্ট আর একটাই আছে। এই বেচারা আর কই যাবো, ওরা গাইজ দূরা দূরা ধইরা মারতে হবে। ওই যে দেখো ভাই লঞ্চ প্যাড লাগানোর চেষ্টা করতেছে, এদিক দিয়ে আমি শিওর ভাই লঞ্চ প্যাড লাগা পলাইবো, যেমনি হোক ভাই তাড়াতাড়ি করে গিয়া গাইজ লঞ্চ প্যাডটা মারার আগে ওরা মেরে দিতে হবে। আরে ভাই গেলই গা, মারতে আর পারলাম না, যার কারণে গাইজ ওর পিস পিস আমরাও চলে আসি হ্যাঙ্গারের লঞ্চ প্যাড ধরে ডিরেক্ট এদিকে। এখানে আইসাই দেখি যে ভাই বেন্ডিং এর এখানে তুমুল ফাইট চলতেছে। আমি একটু কোটা ক্যারেক্টার লাগা দেখার চেষ্টা করতেছিলাম যে এনিমি কোনগুলো আছে, পরে কতক্ষণ পরে দেখলাম যে গাইজ ভিতরে একটা দৌড়াইতেছে, না ভাই দুইটা একসাথে দৌড়াইতেছে, আমার টিমমেটের গাইজ ওরা ফায়ার দিতেছিল। আমি এখান থেকে গাইজ একটা ভাই কি হেড দিলাম মরলো না কেন, ভাবলাম যে গাইজ ভালো ড্যামেজ খাইছে মনে হয়, একটা বোম মেরে দেখি মরে নাকি, কিন্তু তার আগে দেখে ভাই গ্লুয়ালটা উড়াই দিল, ভাগ্য ভালো বাইচে গেছে। এখানে আমার কাছে আর দুইটা গ্লুয়াল ছিল, যার কারণে গাইজ ওইদিকে ফাইট নিয়ে আমি হালকা একটু পিছিয়ে যাই, কারণ এই জায়গায় গাইজ ওপেনে ফাইট করলে ওরা আমার গ্লুয়াল টুলাল সব উড়াই দিবে, এফজেল টেফজেল মাইরা। ওই যে দেখো গাইজ রাইট দিক দিয়ে দেখলাম দুইটা বাইরে গেছে, একটা যে আমার ফায়ার দেওয়ার চেষ্টা করে ভাই দিয়া দিয়ে একে দিয়ে একটা হেডশট, কিন্তু ভাই কনফার্ম দেওয়ার আগে ওর টিমমেট ভাই গ্লু টুলু মাইরা ওরা বাঁচা দিতেছে। এখন তো ভাই রাশ হবে, এখন আর দাঁড়াবো না এই জায়গায় গাইজ তাড়াতাড়ি করে রাশ দিতে হবে। টিমমেটের মার্ক দিয়ে ভালো মতো বুঝাই দিলাম। এখন গাইজ হালকা একটু পিক নিয়ে নিয়ে যেতেছিলাম, কারণ সোজা দৌড় দিলে ভাই হেড মেরা দিতে পারে, কারণ এনিমি তো পুরো রেডি হয়ে গেছে ওর টিমমেটের হিলমিল দিয়া। এখানে দেখো গাইজ একটা দেখলাম যে প্যাকের ভিতরে, আরেকটা কই আছে, আরেকটা দেখি যে ভাই কেসি লাগায় বাইরে দৌড়াইতেছে, ওই যে দেখো লং এ দৌড়াইতেছে, ওটাকে একটা লং এ থেকে হেডশট দেওয়া যাবে, কিন্তু না ভাই দুইটা এখানে শর্টে চলে আসছে। ওটা ক্যারেক্টারটা জ্বালায় গাইজ, এখানে ড্রোনটা জ্বালায় দিয়ে আমার যে ড্যামেজ দিছিল, কিন্তু ভাই এমপি ফোর্টি রেড একটা মাইরা দিছি। আরেকটা আছে এটারও গাইজ এমপি ফোর্টি দিয়ে টিপ টুপ দিয়ে মাইরা দিয়ে এখানে দুইটা কিল আমি একলাই ভাই টিমমেটের ড্যামেজ দেওয়া কিল মাইরা দিছি। যাই হোক বেচারার কিল টিল চুরি করে তারপর আমরা চলে আসি ক্লক টাওয়ারের দিকে। এখানে ভাই কোডা ক্যারেক্টার জ্বালা দেখি বাড়ির উপরে দুইটা একসাথে দৌড়াদৌড়ি করতেছে, এটিরে ভাই কেমনে মারমু একটু প্ল্যান করে মারতে হবে। কোডা ক্যারেক্টার দিয়ে দেখতেছিলাম যে ভাই ওরা দুইটা একসাথে তিনতলা যেতেছে, এই জন্য ভাবলাম তিনতলার ফুটাটা দিয়ে একটা বোমেরা দেখি ড্যামেজ খাই নাকি। পরে দেখি যে ভাই না দুইটা একসাথে উপরে উঠছে। সাথে সাথে গেছে আমি গ্লুয়াল মেরে দিই, কারণ উপর দিকে হেড লাগা দিতে পারে। দেখো আমি একটা একটা গুলি মারছি আর দিয়ে ওটা সোনিয়া অন হয়ে গেছে। আমার টিমমেটের মনে ড্যামেজ দিয়ে রাখছিল ভাই, বেচারার কিল খালি চুরি করতেছি। এখানে দিয়ে একটা বোম মাইরা আর এক বোমে গাইস কিলটা কনফার্ম হয়ে যায়, আরেকটা গাইস হালকা একটু ড্যামেজ, আরো একটা যেটা ছিল ওটারও ভাবছিলাম আমি মাইরা দেবো, কিন্তু টিমমেটে আইসা ভাই তাড়াতাড়ি করে ওটারে ভাই মাইরা দেয়। এই পর্যন্ত তো গাইস সবকিছু ভালোই যাইতেছিল, টিমমেটে ড্যামেজ দিতেছিল, আমি মারতেছিলাম, কিন্তু একটু পরে দেখো গাইস কি হয়, দুজনে একসাথে গাইস ওপেন দিয়ে জোনে ঢুকতেছিলাম। এখানে ভাই আমার নিয়ত ছিল ভাই যে এনিমি দেখে আমি কোনো ফায়ার টায়ার দিব না। এখানে দেখো হুট করে সামনে এনিমি চলে আসে, এই জন্য আমি ফায়ার টায়ার না দিয়ে একটু সামনে কাভারে যাওয়ার চেষ্টা করতেছিলাম, কারণ এই জায়গাটা ফাইট নেওয়ার লেগে না ভাই, এটা ফাইট নেওয়ার ভুল জায়গা। এখানে দেখো টিমমেট ডাউন হয়ে গেছে, ওরা আইলাম হিল দিতে, আর এই হিলটা দিতে আই ভাই পুরো একটা বিপদে পড়ে যায়। এই জায়গাটা গাইস এমন একটা বিপজ্জনক জায়গা, তার উপরে দিতেছে জোন শ্রিঙ্ক, পিছন দিকে ভাই শিওর প্লেয়ার আসবে, ফ্যাক্টরি থেকে যে প্লেয়ার জোনে ঢুকবে। যাই হোক এই জায়গায় দেখো ভাই শর্টে একটা রাশ মেরে দিছে, উড়া দুরা প্রেসার দিয়ে টিমমেটও তো ভাই কোনো মতো হিল দিয়ে দিছি, এন কিন্তু ফুল এইচপি করায়ও নিছে, কিন্তু দেখো এই জায়গায় কি হলো, হুট করে টিমমেটের দিয়ে দিল আগে আবার ডাউন, আমি একটা উড়া দুরা জাতা দিতে দিতে আমারও মেরে দিল দুইটা এক লগে, মানে দুঃখজনক একটা বিষয় ভাই। এত সুন্দর গাইস একটা ম্যাচ যাইতাছিল, পাঁচটার মতো কিল করে লাইলাম, পঞ্চাশ টাকা প্রফিট হয়ে গেছে। আর কিছু প্রফিট করলে গাইস কোনো মতো বুয়াটা নিয়ে নিতে পারলেই হয়ে যাবে। সো স্ক্রিনের উপর গাইস তোমরা আজকের ভিডিওর প্রফিট দেখতে পারতেছো। এন্ড তারপর গাইস আমি আরো অনেক ম্যাচ খেলি, এন্ড বর্তমানে যদি তোমরা দেখো তাহলে আমার অ্যাকাউন্টে প্রায় নয়শো ষাট টাকার মতো আছে। তোমরা যদি গাইস এরকম টুর্নামেন্ট খেলতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমাদের অ্যাপে চলে আসতে পারো। আমাদের অ্যাপের লিঙ্ক কিন্তু পিন কমেন্টে দেওয়া আছে, crazy tour X hyper dot com লিখলে আমাদের অ্যাপটা চলে আসবে। আমাদের অ্যাপ কিন্তু গাইস আপডেট করা হয়েছে, আগের থেকে আরো ভালো করা হয়েছে এবং অটো পেমেন্টের সিস্টেম অ্যাড করা হয়েছে। তোমরা কিন্তু চাইলে এখন আরামসে খেলতে পারো। সো গাইজ এই ভিডিওতে এই পর্যন্তই। আশা করি ভাই তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, বাই বাই গাইজ, দেখা হবে আবার পর কোনো ভিডিওতে।